Hello friends, welcome back to my channel Sudipthi's Creation. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে আবারও তোমাদের কাছে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? জলেশ্বর। তো এখন আমরা টোটোতে আছি, ট্রেন প্রায় চলে এসেছে, কিন্তু আমরা এখনো স্টেশন পর্যন্ত পৌঁছাতে পারিনি। চেষ্টা চলছে ওই ট্রেনটাকে ছুটে ছুটে ধরা। তো তাই বলছি টোটোওয়ালাকে যে পুরো ট্রেনের মধ্যে যেন এই টোটোটাকে উঠিয়ে দেয়। চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, ব্যস্ততার মধ্যে নাও দেখা হতে পারে। টাটা।
সত্যি বলতে আমাদের স্টেশনে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো ট্রেনটা অলরেডি স্টেশনে দাঁড়িয়েছিল রীতিমতো, এই জন্য দৌড়াদৌড়ি করে আমরা ট্রেনটা ধরার চেষ্টা করছিলাম। ট্রেনটা যদিও বা অনেকটা লেটে চলছিল, এই জন্যই আমরা ট্রেনটাকে ধরতে পেরেছি। তারপরেও একটা ইনসিডেন্ট ঘটেছিল, সেটা হচ্ছে আমরা জেনারেল টিকিট কেটে উঠে পড়েছিলাম রিজার্ভেশন কামরাতে। তো যাই হোক, এই সব করতে করতে আমরা ফাইনালি জলেশ্বর স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এক লাখ যারা পৌঁছাতে পেরেছি এই টাইমে, এটাই মানে thank God.
কতক্ষণ পর পৌঁছালাম?
এক ঘন্টা এক ঘন্টা।
আমি প্রথম থেকে আমি প্রথম থেকে বলেছিলাম যে প্রশান্ত তুই টাইমে আমার বাড়ি আয়। ওই ছেলেটা যেখানেই থাকে সেখানে লেট। ভগবানের অশেষ কৃপা আমরা।
কিন্তু আমি সারা রাত স্যারের বাড়িতেই ছিলাম।
আর আমি যে ট্রেনের মধ্যে পড়ে যাইনি এটা সবথেকে বড় ব্যাপার।
তো চলো আমরা এখন শোয়ের স্পটের জায়গাতে যাই।
যাই হোক, এতটা দৌড়াদৌড়ি করার পর শেষমেশ আমরা পৌঁছে গিয়েছিলাম জলেশ্বর স্টেশনে। যদিও এটা মেন স্পট ছিল না, এখান থেকে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার ভেতরে আমাদের মেন স্পট ছিল, যেখানে আমাদের প্রোগ্রামও হচ্ছিল, প্লাস আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছিলাম। প্রত্যেকের হাতেই লাগেজ ব্যাগে ভর্তি ছিল, তবুও আমরা কিন্তু ভিডিও করতে একদম ভুলিনি। এতটাই মানে ক্লান্ত হয়ে পড়েছিলাম আমরা, তো আমরা টিকিট কাউন্টারের সিটেই ল্যাদ খাচ্ছিলাম বসে বসে। অ্যাকচুয়ালি ক্লান্ত নয়, আমরা ল্যাদ খোর, এই জন্যই ল্যাদ খাচ্ছিলাম। তো যাই হোক, গাড়িতে করে রওনা হচ্ছিলাম, যেখানে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল আর যেখানে আমাদের প্রোগ্রামও ছিল। তো এখানে একটু গাড়ির ভেতরে বসে বসে আমরা দুজন একটু ঢং করে নিলাম। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিই বাড়িটা। এই যে বাড়িটা, তো আই যেখানে আমি থাকবো আর আমার সাথে আমার একটা বান্ধবী জুটে যাবে, তো সেখানে তো বদমাইশি হবে। তো যাই হোক, এই করতে করতে সময় কেটে যায়। এরপরে আমরা খেতে চলে আসি, মানে লাঞ্চ করতে চলে আসি, গদা বাংলায় বলে দিলাম আর কি, খেতে চলে আসি। তো সেখানে অ্যাকচুয়ালি সেই স্পটেই আসি যে স্পটে আমাদের প্রোগ্রামটা হবে সন্ধ্যাবেলায়। তো সেখানে হচ্ছিল কালী মায়ের পুজো, তো সেই উপলক্ষেই প্রোগ্রাম হচ্ছিল। পর আমরা লাঞ্চ করতে চলে যাই। লাঞ্চে ছিল ডিমের ঝোল ভাত। ডিমের ঝোল ভাত খাওয়ার পর স্যারের কাছ থেকে টাকা ম্যানেজ করে আমরা খেতে চলে যাই লস্যি। এবারে লস্যিটা আমরা খুব ভালোভাবে এনজয় করছিলাম। তো এইভাবে আমাদের দুপুরটা কেটে যায়। বিকেল হতে না হতেই স্যার প্র্যাকটিস শুরু করে দেয়। তো সকলে মিলেই প্র্যাকটিস করছিলাম, আমরা দুজনে একা করিনি। আর দেখবে এরপর আমি কামেজদাকে বোঝাবো এইভাবে করলে ভালো হতো, এই এইভাবে করবি, এই এরকমভাবে ওরকমভাবে।
তো যাই হোক, বিকেলটা এইভাবে কেটে যাওয়ার পর সন্ধ্যেবেলায় আমরা সবাই মেকআপ করতে বসি। যদিও আমি অনেকেরই মেকআপ করে দিচ্ছিলাম, কিন্তু ওইটা ক্লিপস নেওয়া হয়নি। স্যার ম্যামের মেকআপ করে দিচ্ছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম তিন ভদ্র ছেলের কাছে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো।
বাবা খালি গায়ে কি আছে, তো গেঞ্জি পরে আছে। তো হ্যালো, এখানে এরা ঢং করছে, এই জন্য এত পরিমাণে ঢং করছে, এই জন্য আমরা আলাদা বসেছি ওদের থেকে। আর এখানে রঙ্গ হতো, এখানেই বসেছিল সারাদিন। এখানে বিদিশাও আছে, আমিও আছি। জাস্ট এমনি একটু এলাম আর কি, আমরা দেখতে ওরা ওরা কি করছে, ওরা যে এরকম করছে জানলে আমি পর্দাও খুলে যাচ্ছে, পর্দাও খুলে যাচ্ছে। তো চলো নেক্সট দেখা হচ্ছে।
তো যাই হোক, অ্যাট লাস্ট আমরা ল্যালামি মারতে মারতে রেডি হই এবং আমাদের প্রোগ্রামটা স্টার্ট হয়। প্রোগ্রাম স্টার্টের মাঝে এই খাবারের কম্পিটিশনটা হচ্ছিলো, যেখানে আমাদের খাবার টেস্ট করার জন্য স্টেজে ডেকেছিল। তো আমরা খাবার টেস্ট করতে গিয়েছিলাম, যেখানে খাবার সেখানে তো আমরা থাকবোই, তাই না? তো আমরা খাবার টেস্ট করছিলাম, পর আমরা একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম তিনজন মিলে। তো ভিডিওটা কেমন লেগেছে জানাতে একদম ভুলবে না, আর ইনস্টাগ্রামে লাইক ফলোটা করে দিয়ে এসো। তো যাই হোক, আমাদের প্রোগ্রাম অ্যাট লাস্ট শেষ হয়েছিল আর আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। তারপর আমরা ডিনার করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ি স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে গিয়েও আমাদের দেড় ঘন্টা মতন আমাদের স্টেশনে ওয়েট করতে হয়েছিল ট্রেনের জন্য। তারপর যাই হোক, আমরা খড়গপুর স্টেশনে পৌঁছে যাই আর তাড়াহুড়ো করে ব্যাগপত্র নিয়ে নামতে শুরু করে দিই। তো তোমরা দেখতেই পাচ্ছিলে আমাদের মুখ চোখের অবস্থা কী পরিমাণ শুকিয়ে গিয়েছিল। তখন শুধু মনে হচ্ছিল কখন বাড়ি যাব আর একটু রেস্ট নেব। এরপর চলে যাই আমরা বাস স্ট্যান্ড, সেখান থেকে বাসে করে বাড়ি যাচ্ছিলাম আর প্রশান্ত দার জন্য বসতে হয়েছিল পেছন সিটে। আহা, কি দুলতে দুলতে বাড়ি যাচ্ছিলাম। তো যাই হোক, শেষমেশ আমরা বাড়ি পৌঁছে গিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।